প্রিয় দর্শক, লং ভিডিও শুরু করলাম বোটানিক্যাল গার্ডেন। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনুরোধে লিখলাম চিঠি ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কৌশলে। অনুরোধে লিখলাম চিঠি ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কৌশলে। যে বাসরে এসে প্রথম মিলাইছিলে হাত, ফুটালে মোর ভাঙা বুকে প্রেমের পাহাড়ি জাত। যে বাসরে এসে প্রথম মিলাইছিলে হাত, ফুটালে মোর ভাঙা বুকে প্রেমের পাহাড়ি জাত। সে বাসরের শূন্য হিয়া আজও আছে পথ চাইয়া, মন পাপিয়া উরু দিয়া বুকের তলে, আশা করি
দুনিয়া भी मर जाला।
পরাণ বন্ধু আছো কৌশলে। অনুরোধে লেখলাম চিঠি ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কৌশলে। ভুলে যাওয়া পথটা ধরে ভুল করিয়া এসে, ভুলে যাওয়া পথটা ধরে ভুল করিয়া এসে, আর পারছি না, হাঁফিয়ে হাঁফিয়ে গেছি ভাই।
ভিডিও হাঁটতেছি তো, হাঁটার সাথে আর হয় না, তাই বেশি সময় আর করবো না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোটানিক্যাল গার্ডেনে ব্যায়াম করতে আসবেন প্রতিদিন, বোটানিক্যাল গার্ডেনে আসবেন, ব্যায়াম করবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সুস্থ দেহ সবার জন্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।